এই যে সিরাজি এখানে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর সিরাজি। এই যে গিরিবাজের বাচ্চা।
ওই পাশে একটু
আর সিরাজি তো ভালোই উঠতেছে। আমার কাকার বাসা, আমার বাসার থেকে হচ্ছে সিরাজি নেব, নিয়ে পাঠাবো হচ্ছে রাজশাহী পাঠাবো, রাজশাহী বলতেছি, আর পাঠাবো হচ্ছে চট্টগ্রাম পাঠাবো। ওনার বাসা থেকে নিয়ে চট্টগ্রামে সিরাজি পাঠাবো। এই যে সিরাজি এখানে বসে আছে, এই একটা আর একটা ওই সাইডে, আর কিং আছে। আর বোম্বাই হচ্ছে এই যে এখানে বোম্বাই। বোম্বাই কোন জোড়া?
বোম্বাই ওই যে জোড়া নেবে সেই জোড়া দেবো, সমস্যা নেই।
এই হচ্ছে এক জোড়া,
ওই জোড়া
দুটো দুই রকম মনে হচ্ছে।
না, দুই রকম। ওই একটা একটু চুল কম, একটা একটু বেশি। আর এতে চুল এটি কেটে দেয়া, ওইটা মাদি না, ওইটা মাদি, এটা মাদি।
এটা কি মাদি? এটা মধ্যে এটা মাদি, তাই তো মনে আছে।
হ্যাঁ, এইটা মাদি আর ওইটা মদ্দা।
ঠিক আছে। ও, এ হচ্ছে রেসার।
ঘাড় চোখে দিয়েছে, সবসময় ঘাড় খাড়া করতে হয়।
আবার এই মুরগির ঘরের মধ্যে কি কবুতর এনেছ না?
কই ওতে কবুতর ভালো
তা এ হচ্ছে ভিতরের অবস্থা, কবুতর এই অবস্থায় আছে। আর সাদা কিং, আর হচ্ছে রেন্ট
বাচ্চা দেখানো দুটো বাচ্চা আছে এবং দুটো বাচ্চা একরকম, বুঝছেন?
কিং,
র্যান্ড আছে, কিং আছে, র্যান্ড নিলে র্যান্ড দিতে পারবো না।
এক জোড়া আছে ওরকম।
এক জোড়া নাহলে সব মরক মরে গেছে, যে ওই কিংয়ের সাথে জোড়া দিছি।
ওই একটা রেন আছে।
ও ও দুটা মুরগি, ওই র্যান্ড দিয়ে একটা মুরগি।
ও দুটা মুরগি, এমনি সিঙ্গেল মুরগি নিলেও তো দেওয়া যাবে না?
হ্যাঁ, এই জন্যই। হ্যাঁ, আমি সিঙ্গেল মুরগি নিলে দিতে পারবো।
মুরগি দুটোই বেঁচেছে।
আচ্ছা দেওয়া।
মুরগি যদি দুটাই।
মুরগি দেখে গেলাম, ভিডিও রাখলাম, ঠিক আছে। আর গিয়ে চললে
হ্যাঁ, গিয়েছেন।
ভালোই ডিম পেড়ে বসে রয়েছে।
বিরাই কবুতরের করলে ডিম পাচ্ছে
সবগুলো এইটুকুনির ভিতরে থাকে, বাইরে যেগুলো রয়েছে।
না। আর এইটা আছে, এটা বড় বড় ইয়ে আছে, ওই যে ওটা বড় হুমার, ওই ওরা এই ঘরে থাকে, বড় হুমার গুলো এই ঘরে থাকে।
ও হ্যাঁ, এই যে এই
যে লোকের যখন ভালো লাগে।
দুইটা খোপ।
না, আমার পয়সা সব বিক্রি, যদি কেউ কেনে সব বিক্রি করে, বিক্রি করবো, আবার থাকবে।
হ্যাঁ ওইটাই।
ওই কেউ এসে যে কবে আমি কবো আমি যাচ্ছ না, ও আমি কইনি আমার দামের সাথে পটলি দেবো, দামের সাথে না পটলি দেবো না।
হুম হুম। ও তো এক জোড়া গিরিবাজে বাচ্চা আছে, খুঁটে খাতে পারে।
আছে আছে না গিরিবাজের বাচ্চা আছে। হ্যাঁ, গিরিবাজের বাচ্চা আপনাদেরই কষ্ট করতে হবে।
আর ছাদের পরে উন্মুক্তভাবে বিভিন্ন রকম কবুতর, দেশি বিদেশি, রেসার, সবজি, মাঠান কবুতর, মাঠে যায় এমন কবুতরও আছে। বিভিন্ন রকম কবুতর আছে। যে এখানে এক পিস রেসার নর দেখতে পাচ্ছি, পাশাপাশি হচ্ছে আছে গিরিবাজ, ঘিয়ে চুল্লি,
আমি বাজার এসে বসে রয়েছি, আপনি ফোন দেবেন না?
সব রকম কবুতর। আর ছাদের ভালো একটা পরিবেশের মধ্যে দেখেন চারিপাশে পরিবেশটাও ভালো।
নাস্তা করতেছি বাজারে বসে, চা খালাম। এই দেখ বাচ্চা, এই বাচ্চা
এই পরিবেশ খুঁটে খাতে পারবে, খুঁটে খাওয়ার মতন লাগবে।
এটা কার মনে হয় শিখিনি। এই বড়টা আমি দিলাম,
ও
আমার কাছ থেকে।
এক জোড়া না, এক সেম এক জোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখা যাক।
গেরেটটা দেখ।
আর এই হচ্ছে সিরাজি
হ্যাঁ
উন্মুক্তভাবে, আর দেশি বিদেশি গিরিবাজ সব একসাথেই আর ছেড়ে আবদ্ধভাবে এবং উন্মুক্তভাবে লালন পালন করার সিস্টেম।
গেছে।
যেখানে হচ্ছে যেটা হচ্ছে ব্রিডিং লফট, যেখানে ডিম বাচ্চা করানো হয়। খাঁচার ভিতরেও কবুতর আছে, বিভিন্ন রকম দেশি বিদেশি কবুতর। আর যেগুলো হচ্ছে সুন্দর, এক কথায় সুন্দর শখিন যে কবুতরগুলো দেখতে সুন্দর দেখা যায় সেই কবুতর। তো কাকার বাসা থেকে আজকে কিছু কবুতর নেব, এগুলো চট্টগ্রাম পাঠাবো। এখান থেকে ওই যে দেখতে পেলেন বোম্বাই, তারপর হচ্ছে জ্যাকোবিন, ওইগুলো নেব, রেসার নেব, তারপর হচ্ছে সিরাজি নেবো। যে সিরাজি বাইরে আছে, এখন <laughs> সিরাজি ধরবো কিভাবে, তো বাইরে রয়েছে, খেতে দেবো। তো এখানে খাবার দিলে ও আবার নেমে আসবে, ওই সময় ধরতে হবে। তো এই হচ্ছে কবুতর। কবুতর প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে 01311287366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আপনাদের পরামর্শ থাকলে জানাবেন, কবুতর পছন্দ হলে জানাবেন।
হয় না, ও হয় না। এই দেখেন, এই বাচ্চাটা 3 দিন হারাই গেছে। এই বিউটি বাচ্চা 3 দিন হারাই গেছে, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না।
বিউটি হোমার, আল্লাহ, তাহলে ও মানে বাইরে বেরিয়ে গেছিল।
এই দেখেন, এ ভাই, হ্যাঁ ওই উড়ে জোড়া, এই দুটো দুই রকম হয়ে গেছে।
এই কবুতরটা কাকা এই পাশ থেকে ধরে নিয়ে আসলো।
মা বাবা কিছু বিউটির বাচ্চা দেখেন, খুঁজতে 3 দিন হারাই গেছে।
এই দেখেন কবুতরের লোম পাখনা এখানে
ওই বাচ্চা পালা, ওর জোড়া আছে একদম ওরা।
এই সাইড থেকে বেরোয় গেছিল, বাচ্চা নিচে পড়ে গেছে হয়তো। এ হচ্ছে সিরাজি নর, আর মাদিটা হচ্ছে ওই যে উপরে বসে আছে, হয়তো ডিম দেবে, শর্ট টাইমের ভিতরে ডিম দেবে। এই যে শর্ট টাইমের ভিতরে ডিম পারবে।
তো সব হচ্ছে ডিম বাচ্চা রানিং এবং অ্যাক্টিভ কবুতর। খামার থেকে এইভাবে উন্মুক্তভাবে সুন্দর পরিবেশের কবুতর কালেকশন করতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলো অ্যাক্টিভ কবুতর এবং খুবই হেলথফুল।
ইয়ে লোক তো আপনার কথা আসে বাজার আপনার লোক।
হ্যাঁ, পেলাম না যে দেখলি গেছে তোমার বাবা। হ্যালো, তারপর দেখো এ কনে তুমি সিলভার একটা সিরাজি মদ্দা দেওয়া যাবে?
ও বুঝে ফেলেছে যে ওর ধরা হচ্ছে।
দুটো বেচবা? কও তুমি, কও তোমার
অন্য কবুতর উঠতেছে না, কিন্তু ওই উড়ে যাচ্ছে, যে ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে গেছে,
1000 টাকা দিবা? শুধু মদ্দা কত নিবা?
কই সে কই?
দুটো 1000-এ দিবা?
ওই ভিতরে ভিতরে চলে গেছে।
1200 দিবা? 1200 দিবা? 1200 দিবা? সুযোগ খেলায় ফেলা হারায় না। হোলি হোলি তোমার বাড়ির দরকার নেই, ওখান থেকে লাভাই দিলি পয়সা নিলিয়ে যাচ্ছে। কেন সব নিয়ে গেছ? বিকেল বেলা দিয়ে আসবো। এখন তুমি কত দিবা পাও?
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, আপনাদের মন্তব্য থাকলে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এই মুরগিটা জানেন নাই,
এটা একটা নর্মাল এখন।
আমি একটু অভাবে রয়েছি তাই এতে পায়রা বিক্রি করতাম না।
কিনলাম এ দামে বেচুন।
সেটাই বলছেন।